আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন এই মুহূর্তে আপনারা যেখানে দাঁড়িয়ে আছি বা আপনারা যে এটা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখে বুঝতে পারতেছেন যে আমরা কোনো একটা রিভিউতে আসছি। আমরা এই মুহূর্তে টার্মিনাল নাম্বার ওয়ানের তিন নম্বর গেটে আছি। কেন আসলাম সে বিষয়টি আমরা আমাদের দুই পাশে দুইজন ব্যক্তি আছেন, ওনাদের কাছ থেকে শুনবো। তাই আপনারা জানেন আমরা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, যেটা হচ্ছে ইউরোপের। তার মধ্যে আজকে যে ফ্লাইটটি হচ্ছে সেটা হচ্ছে স্লোভানিয়ার। স্লোভানিয়াতে ওনারা যাচ্ছেন ওয়েল্ডার ভিসায়। আমরা একটু তাদের মুখ থেকে শুনবো। তাদের সাথে আরো দুইজন ব্যক্তি ছিলেন, আমরা আসলে জ্যামে পড়ে যাওয়ার কারণে আসতে দেরি হয়ে গেছে, যে ভিডিওটা আমরা এখানে ক্যাপচার করতে পারতেছি। তো যাই হোক, আমরা যাবো ডালিমদের কাছে।
আমাদের যারা দেশে দূরে বিদেশে দুবাই, সিঙ্গাপুর, বাহরাইন যে যেখানে আছেন, যারা মাল্টি ওয়েল্ডার আছেন, এমআইজি ওয়েল্ডার, তাদেরকে আমি বলবো যে এশিয়ান ট্রাভেলস এর ওয়ার্ক পারমিট প্রসেসিং এর জন্য আমরা খুবই সাফল্য এবং আমাদের খুবই পছন্দ হয়েছে। তারা অতি তাড়াতাড়ি আমাদের তিন থেকে চার মাসের মধ্যে প্রসেসিং শেষ করে দিচ্ছে। তাই আমরা বলবো যারা আছেন এই ট্রাভেলস এর আন্ডারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা একদিন সাফল্য হবেন এবং আমরা অত দূরত্বের ভিতরে যাচ্ছি এবং যাইতে পারতেছি। আমরা ঘন্টায় আট থেকে বারো ইউরো বেসিক বেতন পাবো, থাকা কোম্পানির খাওয়া নিস। ইনশাল্লাহ আমরা খুবই খুশি এবং ফরহাদ ভাইয়ের প্রতি আমরা খুবই হ্যাপি।
আপনি ভাই একটু যদি বলেন আপনার ওয়েল্ডিং প্রসেসিং করতে এই টাইমটা কতদিন সময় লেগেছিল আমাদের, বা আপনি সব মিলে হ্যাপি কিনা,
হ্যাঁ, আমি সব মিলাই হ্যাপি আলহামদুলিল্লাহ।
আর সময় কতদিন লেগেছিল?
এশিয়ান এশিয়ান ট্রাভেলস এর যে প্রসেসিং গুলো আছে আমি সন্তুষ্ট এবং ভালো। তো আমি বলবো যে যদি আপনারা সিএস, এস এস এবং মাল্টি এমআইজি ওয়েল্ডার যদি হয়ে থাকেন তাহলে এশিয়ান ট্রাভেলসে আপনি অবশ্যই যোগাযোগ করেন এবং ভালো একটা স্যালারিতে যেতে পারবেন। ভালো টেকনিশিয়ান হলে আপনি অবশ্যই ভালো কিছু পাবেন, এটা হলো আশা করা।
একটু একটু যদি আপনি কার্ডটা একটু দেখান দর্শককে, একটু কার্ডটা আমরা একটু দেখাই। দর্শক, হচ্ছে স্লোভানিয়ার টি আর সি কার্ড, যেটা নিয়ে উনি এখান থেকে চলে যাবেন। এই টি আর সি কার্ডের জন্য অন্য দেশে, অন্য ইউরোপের যে কোনো দেশে কিন্তু দুই বছর তিন বছর অপেক্ষা করতে হয়, অথবা ছয় মাস আট মাস, দেশ ভেদে ডিপেন্ড করে। কিন্তু স্লোভানিয়ার ক্ষেত্রে আপনি টি আর সি কার্ড সরাসরি নিয়ে যেতে পারতেছেন, সরাসরি গিয়ে কাজে যুক্ত হবেন এবং টি আর সি আপনি পেয়ে যাবেন, টেম্পোরারি রেসিডেন্ট যেটি, এটা আপনি পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, যারা ওয়েল্ডার আছেন বা যারা টিআইজি, এমআইজি অথবা আপনার মিগ রিগ এই টাইপের কাজ জানেন, সেটা হতে পারে আপনি বাংলাদেশ অথবা আপনার মিডল ইস্টের যে কোনো দেশ থেকে আপনি চাইলে প্রসেস করতে পারবেন আমাদের মাধ্যমে। স্লোভেনিয়া অথবা লিথুনিয়া, এই হাঙ্গেরি, এগুলোতে আমরা ওয়েল্ডার নিচ্ছি এই মুহূর্তে। যারা ওয়েল্ডার হিসেবে যেতে চান, আমাদের স্ক্রিনে দেখানো যে অ্যাড্রেস আছে, অ্যাড্রেস মোতাবেক আপনি এসে অথবা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সিভি পাঠিয়ে আপনি কিন্তু কোয়ারি করতে পারেন বিনা পয়সা, যে কিভাবে আপনি যেতে পারবেন সবকিছু ইনকোয়ারি করে যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি আমাদের কাছে ফান্ড সাবমিশন করে আপনি আপনার স্বপ্নের দেশ স্লোভেনিয়া অথবা ইউরোপের যে কোনো দেশে গিয়ে আপনি ওয়েল্ডার হিসেবে সেটেল হতে পারেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, পরবর্তী কোনো একটা আপডেট অথবা সফলতা নিয়ে আসার চেষ্টা করবো। আজ এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।